আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো আঙ্কেল, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আল্লাহ রহমত ইনশাআল্লাহ মোটামুটি খুব ভালো।
আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। তো আঙ্কেল, আপনার নামটা জানতে পারি?
মোজাম্মেল।
মোজাম্মেল হক, সুন্দর একটি নাম আপনার, চমৎকার একটি নাম আপনার। আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। ছোটবেলা থেকেই সম্ভবত আপনার একটু সাহস বেশি ছিল। তো আঙ্কেল, আপনি কি ভোটার হয়েছেন?
ভোটার এখন হয়নি, হবার চাচ্ছি।
ভোটার হন নাই? আপনি কি ভোটার হন নাই?
তো ভোটার হয়নি, এত বড় বয়স হয়েছে তো ভোটার হয়নি।
আচ্ছা আচ্ছা, মানে এত বছর বয়স হয়েছে, ভোটার তো অবশ্যই হয়েছেন। তো আঙ্কেল, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
এই কালাই থানা।
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আঙ্কেল, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
এইবার বাংলাদেশের সরকার আলে ওই bnp আসবে।
এইবার বাংলাদেশের সরকার আলে ওই bnp আসবে। তো আঙ্কেল, এটা আসলে আপনি এক বাক্যে বললেন, তো আসলে এটা কোন আইডিয়াতে বললেন বা কোন ধারণা থেকে বললেন?
তাই খুব যুদ্ধ করা লাগবে জামাতের।
ওনাকে একটু কথা বলতে দেন প্লিজ, আমি আপনার কাছে আসবো না, সমস্যা নেই। হ্যাঁ বলেন।
জামাত খুব
মানে আসলে এটা আপনি কোন আইডিয়া থেকে বললেন যে এক বাক্যে, যেহেতু আপনি বললেন যে bnp আসবে, তাহলে সেক্ষেত্রে আপনি এটা আসলে কোন দিক থেকে চিন্তা করে বা কি দেখে শুনে বললেন, কোন আইডিয়া থেকে?
হ্যাঁ, কোন আইডিয়া থাকে? কারণ ওই একবার এই bnp আর এই আওয়ামী লীগ কি শালা জামাত ইলেকশন করে এই জামাত যায় দিয়ে bnp সারা দিল, তো দিয়ে হলো জামা bnp এখন সরকার।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম তাই।
তো এবার ওইটাই হবে। হ্যাঁ
অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত কিন্তু আপনি কথাটি বলেছেন।
হ্যাঁ
আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, খুব সুন্দর করে কথাটি বলেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। হ্যাঁ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
দেশের নাগরিক।